আচ্ছা, এই কুকুর তো আপনারা দেখেছেন রাস্তায়। দুটো সমস্যা বাইকাররা এই কুকুরের কারণে ফেস করে। একটা হচ্ছে যে কুকুর পেছন থেকে তাড়া করে, এরকম রাস্তার পাশে কুকুর দাঁড়িয়ে থাকে, আপনি যখন একটু গতিতে থাকেন কুকুর পেছন থেকে তাড়া করে, অথবা কুকুর সামনে চলে আসে। তো এর থেকে পরিত্রাণের উপায় কি? প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাকে যদি কুকুর তাড়া করে, আপনাকে বুঝতে হবে যদি আপনি কুকুরের দিকে তাকিয়ে যদি থ্রটল রেজ করে ফাস্ট করে যদি আপনি মুভ দেন, তাহলে আপনার দুর্ঘটনা ঘটার বা জীবনের ঝুঁকি আছে। সুতরাং আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনার বাইকটাকে স্লো ডাউন করে ফেলতে হবে। আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি সেই কুকুরটা আপনাকে কামড়াবে না। আর যদি কোনো কারণে কামড়াও দেয়, এখনকার দিনে কুকুরের কামড়ের চিকিৎসা অত্যন্ত সহজ, মাত্র ছোট 3টা ইঞ্জেকশন, এটা খুব সিম্পল। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার সামনে যদি কখনো কোনো কুকুর হঠাৎ করে সামনে পড়ে যায় বা চলে আসে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার দুটো স্কিল এখানে ব্যবহার করা লাগে। একটা হচ্ছে যে ইমার্জেন্সি ব্রেক, আর একটা হচ্ছে যে আপনার কাউন্টার স্টিয়ারিং। তো ইমার্জেন্সি ব্রেক করার অনেক সময় হয়তো সুযোগ থাকে না, তখন কাউন্টার স্টিয়ারিং করে আপনাকে বের হয়ে যেতে হবে। তো অনেকে হয়তো বলবেন যে সেই সময় ইমার্জেন্সি ব্রেক কাজ করে না, স্কিড করে। তো ইমার্জেন্সি ব্রেকের সঠিক কৌশল না জানার কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে, এবং কাউন্টার স্টিয়ারিংটার সঠিক কৌশল না জানার কারণেই দুর্ঘটনা ঘটে। আপনি জানেন না সেটা বলেন, আবার অনেকে জানেন কিন্তু রেগুলার প্র্যাকটিস না রাখার কারণে সেই সময় আপনার মাসেল মেমোরিটা কাজ করে না। এটা হচ্ছে মূল মেসেজটা। তো মূল যেটা সেটা হচ্ছে যে আপনি যত স্কিলই জানেন না কেন, আপনাকে সেটা রেগুলার প্র্যাকটিসে রাখতে হয়। প্রতিদিন পারলে প্র্যাকটিস করুন, পারলে সপ্তাহে একদিন প্র্যাকটিস করুন, না পারলে 15 দিনে একবার প্র্যাকটিস করুন, না পারলে মাসে একবার হলে প্র্যাকটিস করুন। তাহলেই তো আপনার অপ্রত্যাশিত যখন কোনো কিছু আপনি ফেস করবেন, আপনি সেই সময় মাসেল মেমোরি কাজ করাতে পারবেন। আর যদি প্র্যাকটিসে না রাখেন, তখন আপনি বলবেন যে ভাই ওই সময় এত কিছু মনে থাকে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।